হ্যালো বন্ধুরা, আমাদের এই চ্যানেলের আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের কিছু মূল্যবান বাণী নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিও শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জীবনে এমন কিছু বন্ধু বানাও যেন তারা আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে কথা বলে না আর ছায়া কখনো আমাদের ছেড়ে যায় না। প্রত্যেকটা মানুষের জীবনে এমন কিছু সময় অবশ্যই আসে যখন সে প্রকৃতই অনুভব করতে পারে যে ঈশ্বর ছাড়া এই পৃথিবীতে আপন বলতে আর কেউ নেই। তাই আমাদের সর্বদা ঈশ্বরের প্রতি ভক্তি রাখা উচিত। আজ তুমি যেখানে আছো সেটা তোমার অতীতের কর্মের ফল, কিন্তু কাল তুমি যেখানে পৌঁছাবে সেটা তোমার আজকের কর্মফল হবে। তাই আমাদের সর্বদা সৎকর্ম করা উচিত। নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, কিন্তু প্রতিবার যদি তোমাকে নত হতে হয় তো থেমে যাও, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সকল কাজ আমাকে স্মরণ করে শুরু করতে হবে এমন নয়। প্রথমে তুমি চেষ্টা করো, অসফল হলে আমায় স্মরণ করো, আমি অবশ্যই পথ দেখাবো। আত্মসম্মানের থেকে বড় আর কিছু নেই। কেউ তোমাকে একবারের জন্য ছোট করলেও তাকে চিনে রাখো এবং তার থেকে দূরে থাকো, কারণ সে প্রশ্রয় পেলে এক কাজ বারবার করবে। জীবনে ভালো আর মন্দ দুটোই বিরাজমান। জীবনের গতি কারো ইচ্ছাই চলে না, তাই খারাপ সময় এলে ধৈর্য রাখা উচিত। মনে রাখবে, ভগবান শ্রীকৃষ্ণ একটাই কথা বলেছেন, জীবনে যা হয় তা ভালোর জন্যই হয়। জীবনে ঝামেলা যতই থাকুক, চিন্তা করলে তা বেড়ে যাবে, চুপ থাকলে তা কমে যাবে, ধৈর্য রাখলে শেষ হয়ে যাবে, আর ভগবানের উপর বিশ্বাস রাখলে তা খুশিতে পরিবর্তন হয়ে যাবে। তাই আমাদের সর্বদা ভগবানের উপর বিশ্বাস রাখা উচিত। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবল আকর্ষণ, এবং যা আত্মার সাথে থাকে তা হলো অনন্ত প্রেম। সকাল না হওয়া পর্যন্ত ফুলেরাও জানে না তারা মন্দিরে যাবে না শ্মশানে। তাই জীবনটা যতদিন আছে হেসে খেলে কাটানো উচিত। ভগবান শ্রীকৃষ্ণ মানবজাতির উদ্দেশ্যে সর্বশ্রেষ্ঠ উক্তি করেছেন, অহংকার এবং হিংসা এই দুটো আমাদের ত্যাগ করা উচিত, কারণ তুমি এই পৃথিবীর অতিথি, মালিক নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।